আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি।
আপনি কোথায় যাচ্ছেন?
গরু কিনতে হাটে যাচ্ছি।
ইনশাল্লাহ বলেন, ভালো কাজে ইনশাল্লাহ বলতে হয়।
এতে ইনশাআল্লাহ বলার কি আছে, পকেটে টাকা আছে, হাটে যাব, গরু কিনবো, ব্যাস।
এই ভাই গরু কিনবেন, কোনটা পছন্দ হয়েছে?
ও ভাই দেখতাছি ভাই, দেখি কোনটা কিনা যায়।
দেখি।
ভাই ওই গরুটা, ওই ওইটা আমার পছন্দ হয়েছে ভাই, ওইটা, হ্যাঁ ওইটা আমার পছন্দ হয়েছে।
এইটা
এটার দাম কত?
ভাই, এটা দাম এক লাখ টাকা। আপনার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে
পছন্দ জন হয়ে থাকে তাহলে পঁচানব্বই টাকা
ভাই। আরো কিছু কম রাখতে পারবেন? আমি বলি একটা দাম, আপনারে আমি পঁচাশি হাজার দেবো, পঁচাশি হাজার।
বলেন।
কত লাস্ট?
লাস্ট আপনি নব্বই দিন।
নব্বই। ওকে
কি হলো ভাই?
ভাই, টাকা নাই ভাই, পকেটের টাকা পকেট মার নিয়ে চলে গেছে ভাই সব টাকা। আজ যদি ইনশাল্লাহ বলতাম আমার টাকা মারি দিত না।
কি ভাই, গরু কিনেছেন নাকি?
কি আর বলবো ইনশাল্লাহ।
কেন ভাই, কি হয়েছে?
হাটে গেলাম ইনশাল্লাহ, গরু পছন্দ করলাম ইনশাল্লাহ, দাম ঠিক হলো ইনশাল্লাহ, টাকার জন্য পকেটে হাত দিলাম ইনশাল্লাহ, পকেট মার টাকা নিয়ে চলে গেছে ইনশাল্লাহ, গরু কিনা হয়নি হয়নি ইনশাল্লাহ, বাড়ি ফিরে যাচ্ছি ইনশাল্লাহ।
কোথায় কোথায় ইনশাল্লাহ মানায় না। জায়গা মতো ইনশাল্লাহ না বলে বেজায়গায় ইনশাল্লাহ বললে এই ইনশাল্লাহ কোনো কাজে আসবে না। যে জায়গায় ইনশাল্লাহ বলতে হয় ইনশাল্লাহ ঠিক সেখানেই বলতে হবে। ভবিষ্যতের কাজের জন্য ইনশাল্লাহ বলা উচিত। যে কোনো জায়গায় আপনি যতই ইনশাল্লাহ বলেন তাতে কোনো লাভ হবে না। মানুষ সচ্ছল অবস্থায় আল্লাহকে স্মরণ করতে চায় না। যখন মানুষ কোনো বিপদে পড়ে যায় তখন আল্লাহ ছাড়া আর কিছুই বোঝে না। অথচ সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহকে স্মরণ করা উচিত।